এক যুবককে মারধরের ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো আরামবাগের বিশ মাইল এলাকায়। প্রতিবাদে তীরধনুক, লাঠি ইত্যাদি নিয়ে আরামবাগ বর্ধমান রোড অবরোধ করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। তাদের অভিযোগ, সোমবার রাতে স্থানীয় এক যুবক যখন মিলে কাজ করতে যাচ্ছিলেন তখন নাকি সিভিক ভলেন্টিয়াররা তাকে মারধর করে। তারই প্রতিবাদে ওই সিভিক ভলেন্টিয়ারদের শাস্তির দাবিতে তাঁরা একযোগে পথ অবরোধে সামিল হন।
কি কারণে মেরেছে? একটা মদের ভাটি ভাঙতে পারে না, নিজে মদ খেয়ে কেন কিসের জন্য ডিউটি করে?
আমি রাত্রে কাজে যাচ্ছিলাম, যে আমাকে জিজ্ঞাসা করে তোমার বাবার নাম কি, আমি বললাম চুনুমুদি। আমাকে আরো জিজ্ঞাসা করেছে তোমার বাবার নাম কি, আমি চুনুমুদি। আমার কাজ দেরি হচ্ছিল, যে আমি কাজে যাচ্ছিলাম, যে আমাকে ওই ছবি তুলছিল, যে আমি বলছি দেখো আমার দেরি হচ্ছে, আমার মিলে চলো, এখানে আমার মিল দেখবে চলো, কাছেই ওখান থেকে দু মিনিটের রাস্তা। আমাকে গেল না, আমাকে গাড়িতে উপর থেকে মারতে শুরু করেছে ওই যে সিভিল দুটো পুলিশ।
গাড়িতে মারতে শুরু করে?
হ্যাঁ, মারতে শুরু করেছে। আমি ওখানে তখন দুটো বাজে, রাত দুটো বাজে,
ওরা কি গাড়ি থেকে মারে? কি গাড়ি থেকে মারে?
মোটর সাইকেল,
মোটর সাইকেল থেকে। কিসে করে মারছিল?
ওই তো লাঠি করে মারার পর আমি বলছি চলো মিলে চলো, আমি কাঁদছি ওখানে।
দিয়ে মারার পর
কাঁদার পর বলছে, আমি বলছি চলো মিলে যাবো চলো, তাও যেতে যায় না, বলছে যাবো না কো, এমনি করে বলেছে। যে আমার এখানে পাড়ায় ডাকছিল, ওরা শুনেছে, ওরা হয়তো হয়তো অন্য কাউকে মারছে, ওই জন্য ওরা ঘর থেকে আর বেরোয় না।
কোন থানার পুলিশ?
এই বাইশ মাইলে সিভিল পুলিশ,
সিভিক পুলিশ, তাই তো? আপনার নাম দাদা?
সহদেব মুদি,
আপনার বাড়ি?
বিশ মাইলে।
গতকাল রাত কটায় ঘটেছিল?
রাত দুটোই
রাত দুটোই। ফিরছিলেন না যাচ্ছিলেন কাজে?
যাচ্ছিলাম, কাজে যাচ্ছিলাম।
কোনো অন্যায় জিনিস মদের ভাটি করে ভাঙতে পারছে না, সেখান থেকে টাকা চোর মারবে। আজকে চোর ডাকাত ধরতে পারছে না, নিরীহ ছেলেকে মারবে কিসের জন্য? কি কারণে মারবে? আমরা তার বিচার চাই, আমরা বিচার চাই। সিভিক পুলিশ হয়ে সরকারি চাকরি করে, তারা এইভাবে কি করে মারলো? কিসের জন্য সাধারণ ছেলেকে মারতে পারে? আমরা তার জন্য আমরা সত্য বিচার চাই, তাদের দরকার হয় আমরা ফাঁসিও চাই, কোনো কথা মানবো না।
বিচার চাইছি, ওদের বিচার চাইছি।
অভিযোগ জানাবেন থানায়?
হ্যাঁ, কেন জানাবো না? এইভাবে হচ্ছে, আজকে নয় ওকে মেরেছে, দুদিন মানে তো অন্যজনকেও তো মারবে। হ্যাঁ, অন্যজনকে তো আমি আমার বিচার চাই। ও কেমন সিভিক পুলিশ, কেমন সিভিক পুলিশ? আমার নাম অপর্ণা মোদী।
জানিয়েছেন থানায়? জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানি।
তার জন্য কি পথ অবরোধ করেছে বিচারের দাবিতে?
হ্যাঁ, কতবার বিচার, হ্যাঁ বিচারের দাবিতে তারা আসছেন না কেন? তারা আসছে না কেন?
তারা এসে হচ্ছে বিচার করে দিয়ে যাক, হাতটাই হাতটা লাগবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।